নু আল ইসলামের চার সন্তান ছিল কয় সন্তান এক সন্তানের নাম হচ্ছে হাম কি নাম হাম হাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক স্কিনের কালো স্কিন এরা সবাই হামের বংশধর মজানা না বিষয়টা মানুষের অস্তিত্ব পৃথিবীতে ইতিহাস এগুলো খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকলে আপনি ডুবে যাবেন কত কিছু বিশ্ব হয়েছে আর কত কিছু হবে সামনে সুবহানাল্লাহ তখন আপনার অস্তিত্ব জানান দিবে আমি কত ক্ষুদ্র মহাবিশ্ব কত বড় আল্লাহ কত বড় কত সময় চলে গেছে আর আমি এই সময় কি করছি এক ভাইয়ের নাম শাম এই শামকে কেন্দ্র করে এই আরবের যে মানুষগুলো আছে আরব এরাবিয়ান এরা শামের বংশধর আরেক ভাইয়ের নাম ইয়াফাস কি নাম ইয়াফাস ইয়াফাসের বংশধর হচ্ছে পশ্চিমরা মানে রোমক যারা তারা আরেক ভাইয়ের নাম ছিল কেনান কি নাম কেনান এ ইমান নিয়ে আসে নাই ওই যে প্লাবনে ডুবে মরে গেছে মরে যাওয়ার পরে আদম আলাম বলেছিল আল্লাহ আমার পরিবারের অন্তর্ভুক্ত আল্লাহ বলেছেন পরিবারের কেউ না নবীর সন্তান হয়েও নবীর সন্তান হওয়ার পরেও ইমান না আনার কারণে সে জাহান নামে গেছে আর আমরা আর কি এমন মানুষ অমুক আলেমের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পীরের নবাবজাদা অমুক তমুক এইসব বড়াই করে লাভ নাই আমল আকিদা ইমান যদি ঠিকটা থাকে আমাদের বংশ পরিচয় আমাদেরকে বাঁচাতে পারবে আমাদের দেশ জাতীয়তাবাদ বর্ণ বাঁচাতে পারব না যার যার কবরে তাকে তাকে যেতে হবে নিজের আমল নিয়ে ফিকির করে নিজের কবর নিয়ে ফিকির করে অন্যের দিকে চোখ দেওয়া বন্ধ করেন আগে নিজের কবর ফিকির করে আল্লাহ্বক সবাইকে তৌফিক রায় কর বলিয়া যারা বুদ্ধিমান তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যারা যারা অহংকারী উদ্ধত এরা মানুষের পিছনে পড়ে থাকে আল্লাহ বাক আমরা সবাইকে নিজের চেহারা আয়নায় দেখার তৌফিক দান করুন হ্যাঁ যুগ চলে গেল সাড়ে বছর দাওয়াত দেওয়ার পরে এই পরিণত হয়েছে এরপরে আসি ইবরাহিম আলহিসলামের সময় তাকে উদ্ধার করেছেন অগ্নি পরীক্ষা থেকে বাঁচিয়েছেন নমরুদ কে আল্লাহ ধ্বংস করেছেন পাক এর পরে এনেছেন আজ জাতি আজ জাতির হুদ আলী ইসলাম এবং তার অনুসারীদেরকে আল্লাহ পাক বাঁচিয়েছেন বাকিদেরকে ধ্বংস করে দিয়েছেন ঝড় দিয়ে দিয়ে বায়ু সামুদ সামুদ এসেছে জাতিকে আল্লাহ পাক ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে বিদ্যুৎ দিয়ে আর সালেহ আলী সাল্লাম এবং তার অনুসারীদেরকে বাঁচিয়ে দিয়েছেন ফেরাউনের যুগ এসেছে আল্লাহ পাক মুসা আলী সাল্লাম এবং বায়ু ইসলকে বাঁচিয়েছেন ফেরাউনকে ডুবে ডুবিয়ে মেরেছেন লোহিত সাগরে ঈসা আলী ইসলামের যুগ আসছে একই সুন্নত ঈসা আলী স্লামকে শুধু রক্ষাই করেন নাই নিজের কাছে উঠিয়ে নিয়েছেন সুফান তিনি আবারও আসবেন পৃথিবীতে ইনশাআল্লাহ যতদিন না তিনি আসছেন এবং এই পৃথিবীতে চল্লিশ বছর রাজত্ব না করছেন কেয়ামত হবে না ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত ইসা ইসলাম আবার ব্যাক না করছেন এবং এই জেরুজালেম থেকে সারা বিশ্বে খিলাফা কায়েম না করছেন চল্লিশ বছর শাসন না চালাচ্ছেন কেয়ামত হবে না ইনশাআল্লাহ এটা সামনে অপেক্ষা করছে এবং নবী আলী ভাইসালামের যুগে আবু জাহেল আবুল আহাবদ বা সাহেবাদেরকে আল্লাহবাদ ধ্বংস করেছেন আল্লাহ নবী এবং সাহাবিদেরকে আল্লাহবাদ সম্মানিত করেছেন আপনি কি পুরো হিস্ট্রির মধ্যে একটা সুন্নত দেখতে পাচ্ছেন কমন সুন্নত কি সুন্নত প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহর ওই যে বিধান মেনে চলেছে সমকালীন নবী রসুলদের আনুগত্য করেছে আল্লাহ পাকের আনুগত্য করেছে আল্লাহ পাক তাদেরকে উদ্ধার করেছেন দুনিয়াতেও পরকাল প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহকে মানে নাই রাসুলকে মানে নাই আল্লাহ রাসমানি কিতাবকে মানে নাই বিরুদ্ধাচারণ করেছে কুফরি করেছে শিরিক করেছে আল্লাহ পাক সবাইকে ধ্বংস করে দিয়েছেন কারো কোনো পরোয়া করে এই সিলসিলা আজও অব্যাহত আছে আগামীতেও থাকবে ইনশাল এখন আমরা যারা এখন বেঁচে আছি আমরা নবী সাল আলী সাল্লামের ইন্তেকালের প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর পরের মানুষ আল্লাহ নবী এসেছেন এমন সমাজে যে সমাজে সিরিকের পাপ চলছে সুদের পাপ চলছে দুর্নীতি চলছে আপনার কন্যা সন্তানকে জীবিত হত্যা করা হচ্ছে আপনার মাদক দ্রব্যের সয়লাভ চলছে মেয়েদের অধিকার দেয়া হচ্ছে না হ্যাঁ গোত্রীয় হানাহানি চলছে ওই সমাজটাকে তিনি তেইশ বছরের মধ্যে পাল্টে ফেললেন কত বছর তেইশ বছর কিভাবে পাল্টালেন উত্তর তিনি প্রথমে জ্ঞানের চর্চা করেছেন কিসের চর্চা জ্ঞানের আল্লাহ প্রথম অহিন করেছিলেন রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন কোরআনের হক আদায় করেছেন কয়টা হক ছয়টা তারা কোরআন পড়া শিখেছেন আমরা সবাই কোরআন পড়া শিখবো তো ইনশাল্লাহ তারা কোরআন অর্থ শিখেছেন আমরা কোরআনের অর্থ শিখবো তো ইনশাল্লাহ তারা কোরআনের আদেশগুলো মেনেছেন আমরা কোরআনের সব আদেশ মানবো তো ইনশাল্লাহ তারা কোরানের সমস্ত নিষেধ বর্জন করেছে আমরা নিষেধ বর্জন করব তো ইনশাআল্লাহ তারা কোরানের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আমরা কোরআনের দাওয়াত দিব তো ইনশাআল্লাহ এবং ছয় নাম্বার তারা কোরানের বিধানগুলোকে বাস্তবায়ন করেছেন আমরাও বাস্তবায়নের চেষ্টা করবো তো ইনশাআল্লাহ এই ছয়টা হক আদায়ের ফলে তেইশ বছরের ব্যবধানে জাহেলি মক্কা একদম সোনালী মক্কায় পরিণত হয়েছে তেইশ বছর পরের মক্কায় আপনি কোনো সুদ পাবেন কোন শিরিক পাবেন কোন মূর্তি পূজা পাবেন কোন মেয়ের অবমাননা পাবেন কোন জেনা কোন ব্যবচার কোন ধর্ষণ কিছু পাবেন বছর পরের মক্কায় কোন পাপ পাবেন না কিভাবে সমাজ পরিবর্তন হলো এই মধ্য দিয়ে হয়েছে প্রতিষ্ঠার মধ্য দিয়ে হয়েছে এরপর কি থেমে গিয়েছিল উত্তর না এরপর আবু বকর সিদ্দিকে যুগ এসেছে প্রায় দুই থেকে আড়াই বছর তিনি শাসন কার্য চালিয়েছেন ওই যুগে কি মানুষ আবার খারাপ হয়ে গিয়েছিল উত্তর না বরং ইসলাম আরো বেগবান হয়েছে আলহামদুলিল্লাহ এরপর এসেছে উমর রহ কত বছর প্রায় দশ বছর কত বছর দশ বছর এই দশ বছরে কি মুসলিমরা আবার খারাপ হয়ে গিয়েছিল উমর রদিয়াল্লাহুর কোর্টের মধ্যে কি প্রতিদিন কেস আসতো সারা বছরে একটা কেসও আসতো না মানুষ এত ভালো ছিল, সারা বছরে একটা কেসও আসতো না বরং যারা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল ছিল তারা এসে বলতো যে আমাদের ভাতাগুলো বন্ধ করে দেন বসে বসে বেতন নিব কেন কোন তো কেসই আসে না বসে থাকবো কেন এরকম সমাজ ছিল একজন ব্যক্তি খুঁজে পাওয়া যেত না যে নামাজ পড়ে না একজন মুসলিম পাওয়া যেত না যে জাকাত দেয় না সামর্থ্য থাকলে এমন মুসলিম খুঁজে পাওয়া যেত না যে কোরআন পড়তে জানে না হাদিসে চর্চা করে না যে দাওয়াতি কাজ করে না যে আল্লাহর পথে দাওয়াতে জেহাদে আত্মীয় করে না এমন মুসলিমই খুঁজে পাওয়া যেত এরপরে আসলো উসমান আল্লাহ যুগ ওই যুগে ফেতনা শেষের দিকে সৃষ্টি হওয়া শুরু হলো কোন বিষয়কে কেন্দ্র করে কোরআন সংকলন কে কেন্দ্র করে ফেতনা সৃষ্টি হলো আতাতাইদের বিদ্রোহীদের হাতে উসমান রদিউল্লাহকে নির্মম ভাবে শাহাদত বরণ করতে হয়েছে তিনি প্রায় বারো বছর শাসন কার্য চালিয়েছেন ইসলাম আরো এগিয়ে গেছে এরপর এসেছে আলী রদিউল্লাহ চোখ আলী রদিউল্লাহ খেলাফতে

দমন করা হয়েছে মুসলিমরা বীর দর্পে বিশ্বের বুকে শাসন কার্য চালিয়েছে এরপর এসেছে আব্বাসীয়দের ওদের খেলাফত জাফ নদীর যুদ্ধে উমাইয়াদের পরাজয়ের পরে আব্বাসী ক্ষমতায় আসে তারাও ইসলামকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছিল ইসলাম এগিয়ে যাচ্ছিল জ্ঞান বিজ্ঞানের প্রসার হচ্ছিল আলহামদুলিল্লাহ ইসলাম পিছিয়ে যায় নাই মুসলিমরা পিছিয়ে যায় নাই সারা বিশ্বে দাপনের সাথে আমরা চলেছি তারপর আস্তে আস্তে ওই আব্বাসীয়দের পতন শুরু হলো কাদের হাতে এই তাতার তাতারিদের হাতে মঙ্গোলিয়ানদের হাতে মাত্র চল্লিশ দিনের ব্যবধানে পুরো বাগদাদের মধ্যে প্রায় 20 থেকে পঁচিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে বাইতুল হিকমা ধ্বংস করে দেয়া হয়েছে লাইব্রেরি ধ্বংস করে দেয়া হয়েছে বইপত্রকে নদীতে ফেলে দেয়া হয়েছে তারা ছিল উগ্র জাতি মঙ্গোলিয়ানদের নাম শোনে নাই হালাকু খা নাম শুনেছেন চেঙ্গিস খান হালাকু খান নাম শোনে ওদের হাতে মুসলিমদের ব্যাপক দমন পীড়ন সহ্য করতে হয়েছে এভাবে যুগে যুগে তারপর ক্রুসেডাররা আসছে ক্রুসেড একটা দুইটা তিনটা ক্রুসেড হচ্ছে আস্তে আস্তে উসমানীয়দের রাইজিং হয়েছে ফাতেমি খেলাফত এসেছে মামলুকদের শাসন এসেছে এদিকে মুঘলরা শাসন করেছে কর্ডোভার দিকে আব্দুর রহমান তা তারা শাসন করেছে মানে এক কথায় সারা বিশ্বে মুসলিম শাসন ছিল অটোমান এম্পায়ার নাইনটিন এই সময়ের দিকে নাইনটিন থেকে নাইনটিন এই সময় পর্যন্ত অটোমান ইম্পায়ার এই বিশ্বে ছিল তারপর প্রথম বিশ্বযুদ্ধে যখন তারা রাশিয়ার পক্ষ নেয় এরপরে ব্রিটেন যখন জয়লাভ করে এই সময় থেকে মুসলিমদের ডমিনেট ডমিনেটেড হওয়ার সময়টা শুরু তারপরে মুসলিমরা আস্তে আস্তে রাষ্ট্র ভাগ করে ফেলেছে প্রত্যেক রাষ্ট্র টুকরা টুকরা হয়ে গেছে ইউনিটি নষ্ট হয়ে গেছে রাষ্ট্রের ভিতরে বিভিন্ন ফাসাদ তৈরি করে দেওয়া হয়েছে মুসলিমদের ঐক্য ভেঙে গেছে ইকোনমি দুর্বল হচ্ছে সব মিলিয়ে আজকে মুসলিমদের আজকে এই অবস্থা হচ্ছে আমাদের এখন যুবকরা চীনে না আল্লা নামাজ পড়তে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না জাকাত দেওয়ার মানুষ পাওয়া যায় না রমজান মাসে পার্ট টাইম রোজা রাখে পার্ট টাইম তারাবি পরে পার্ট টাইম জুমায় আসে পার্ট টাইম ঈদে নামাজ পড়ে প্রজন্ম আস্তে আস্তে এই জায়গায় চলে আসছে আল্লাহকে চিনে না রাসুলকে চিনে না ইসলামের হিস্ট্রি জানে না আমাদের শেখর জানে না এমনি এমনি হয়নি লাস্ট একশো বছরে এই জায়গায় আমরা আসছি লাস্ট একশো বছরের হিস্ট্রি ভালো করে পড়ে দেখবেন বলার সময় নাই এখানে লাস্ট একশো বছরের হিস্ট্রি পরে দেখবেন যে জায়গায় আমরা ছিলাম সেখান থেকে একদম তলানিতে নেমে চলে আসছে